এই যে পুচকির জন্য এগুলো আনা হয়েছে, কিন্তু এখনো খোলা হয়নি, এক সপ্তাহ ধরে পড়ে আছে এটা। এবার এই যে এটাতে এরকম একটা steamer আছে, হ্যাঁ, এটাতে সব রকম সব কিছু স্টিম করা যাবে ওর খাবারের জন্য বেসিক্যালি।
কি এটা?
তা না হলে এক গাদা বাসন কিনতে হবে, সো এইটাতেই সব হয়ে যাবে ওর। এই দেখো,
মোমো করা যাবে নাকি?
হ্যাঁ সব কিছু করতে পারবে, এটা তো মোমো করা যায়।
আমি তো সেটাই দেখছি।
হ্যাঁ, অলরেডি ওটার মধ্যে আকার আছে, দেখো এটা ঢাকনা, এটা এগ বয়েল, এখানে তুমি এগ বয়েল করতে পারবে এটা। আর মেইন যে বডিটা সেটা হচ্ছে এইটা, বেশ সুন্দর দেখতে, রাইট?
ও, এটা রাইস কুকারের মতো দেখতে অনেকটা।
রাইস কুকারের মতো দেখতে। এটা তো অ্যাকচুয়ালি তুমি যখন ঘুরতে যাবে তখন এটা নিয়ে যাওয়া যায়, যদি কখনো অসুবিধা হয় গাড়িতে থাকলো।
হ্যাঁ। হুম। দেখি একটু ভিতরটা দেখাই।
এই দেখো,
আচ্ছা।
এখানে টেম্পারেচার কন্ট্রোল করার সিস্টেম রয়েছে।
হুম
এটা মিডিয়াম, এটা হাই, এরকম সব করা আছে।
হুম
এখানে তুমি প্লাগ ইন করতে পারবে, দেখতে খুবই সুন্দর। এই যে ভেতরটা স্টেনলেস স্টিল, ঠিক আছে, দারুণ না?
হুম। আচ্ছা। হ্যাঁ, খুব সুন্দর।